পিপল গাছকে জল অর্পণ করলে কি পুণ্য লাভ হয়? আসুন এই বিষয়ে একটি অনন্য কাহিনীর মাধ্যমে জানি। এই কাহিনী আমাদের সমুদ্রের গভীরে অবস্থিত ক্ষীরসাগরে নিয়ে যায়। সেখানকার দৃশ্য ছিল অত্যন্ত দেবীয় ও মনোহর। ক্ষীরসাগরে ঢেউয়ের ধারে শেষনাগের শয্যায় ভগবান বিষ্ণু শান্তিতে আসীন ছিলেন। তাঁর নীলবর্ণ শরীর এক অপূর্ব আভা বিকিরণ করছিল। তাঁর নিকট মা লক্ষ্মী তাঁর পদদ্বয় চাপ দিচ্ছিলেন। চারদিকে দেবীয় আলো ছড়িয়েছিল, আর পরিবেশে মধুর সঙ্গীতের ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছিল। এই পবিত্র মুহূর্তে আকাশপথ ধরে দেবর্ষি নারদ সেখানে উপস্থিত হলেন। নারদজির হাতে তাঁর দেবীয় বীণা ছিল এবং মুখে ছিল হালকা চিন্তার রেখা। ভগবান বিষ্ণু নারদজিকে দেখে মৃদু হাসি দিয়ে বললেন, এসো নারদ, তোমাকে স্বাগত জানাই। মনে হচ্ছে তুমি কোনো চিন্তায় আছো। কি হয়েছে? তোমার ভ্রমণে কি কোনো অঘটন ঘটেছে? নারদজি মাথা নত করে ভগবান বিষ্ণুকে প্রণাম করলেন এবং বললেন, হে প্রভু, আমি সদ্য পৃথিবী লোক থেকে ফিরে এসেছি। পৃথিবীতে ভ্রমণ করতে করতে আমি এক অদ্ভুত দৃশ্য দেখলাম। সেখানে কিছু লোক পিপল গাছ কাটছিল, যেন তারা তার গুরুত্বের কিছুই জানে না। অন্যদিকে কিছু তপস্বী মুনি ও সাধক সেই গাছের পূজা করছিল। তারা তার চারপাশে পরিক্রমা করছিল, তার উপর জল ঢালছিল এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে আপনার স্তব করছিল। হে প্রভু, এই বৈপরীত্য দেখে আমার মনে এক জিজ্ঞাসা জন্মেছে। পিপল গাছের কি রহস্য? এই গাছ এত পবিত্র কেন যে কিছু লোক তার পূজা করে আর অন্যরা তাকে কেটে পাপ করে? দয়া করে এর গুরুত্ব সম্পর্কে আমাকে বিশদে বলুন, যাতে আমি এই জ্ঞান লোকের মধ্যে প্রচার করতে পারি। ভগবান বিষ্ণুর মুখে কোমল হাসি ফুটে উঠল। তিনি মৃদু স্বরে বললেন, হে নারদ, তোমার প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিপল গাছ কোনো সাধারণ গাছ নয়। এই গাছ নিজেই আমার স্বরূপের প্রতীক। এটি কেবল দেবতাদের বাসস্থান নয়, বরং এর পূজায় মানুষের সমস্ত পাপ ধ্বংস হয় এবং তারা মোক্ষ লাভ করে। শোনো, আমি তোমাকে পিপল গাছের গুরুত্বের একটি কাহিনী বলি। এই কাহিনী স্পষ্ট করবে কেন এই গাছ পবিত্র এবং কেন তার পূজা করা উচিত। ভগবান বিষ্ণু আরও বললেন, হে নারদ, এই কাহিনীর বর্ণনা এবং শ্রবণ উভয়ই মানুষের জন্য পুণ্যদায়ক। যেই এই পবিত্র কাহিনী ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে শুনবে, সে অসংখ্য পুণ্য অর্জন করবে। এই কাহিনীর শ্রবণে জন্মজন্মান্তরের সঞ্চিত পাপ নষ্ট হয়। কেউ যত বড় পাপ করুক না কেন, এই কাহিনীর শ্রবণে সেই পাপ থেকে মুক্তি লাভ করে। এই কাহিনী শুনলে মানুষ তার পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করে। তার পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং তাকে সুখ, সমৃদ্ধি এবং শান্তির বর দেন।
এর ফলে পিতৃপুরুষদের ঋণ শেষ হয়ে যায় এবং তাদের পথের সমস্ত বাধা দূর হয়। এই কাহিনী শোনা ব্যক্তি তার ঘর থেকে দুর্ভাগ্য, দারিদ্র্য এবং কলহ দূর করে। তার পরিবারে সুখ সমৃদ্ধি এবং লক্ষ্মীর বাস হয়। যদি কোনো নারী পুরুষ সন্তান সুখ লাভে বাধার সম্মুখীন হয়, তবে সে এই কাহিনী শ্রবণ করে পিপল গাছের পূজা করুক। সে অবশ্যই সন্তান সুখ লাভ করবে। নারদজি আনন্দ এবং কৌতূহলে বললেন, প্রভু, আমি মনোযোগ দিয়ে শুনছি। দয়া করে এই কাহিনী বর্ণনা করুন। ভগবান বিষ্ণু বললেন, হে নারদ, এই কাহিনী প্রাচীনকালের। এক অত্যন্ত দরিদ্র ব্যক্তি ছিল যার নাম ছিল হরিদাস। হরিদাস সৎ এবং পরিশ্রমী ছিল, কিন্তু তার জীবন ছিল দুঃখকষ্টে পূর্ণ। সে জঙ্গল থেকে কাঠ কেটে বিক্রি করত এবং কোনো রকমে তার পরিবারের ভরণপোষণ করত। তার পরিবারের মধ্যে ছিল বৃদ্ধ বাবা মা, স্ত্রী গায়ত্রী এবং তিনটি ছোট শিশু। হরিদাস দিনরাত পরিশ্রম করত, তবুও পরিবারের জন্য পর্যাপ্ত খাবার সংগ্রহ করা কঠিন হয়ে পড়ত। তার ঘরে কোনো প্রকার ধর্মীয় কাজ হতো না, না কোনো দেবতার পূজা করা হতো। হরিদাস শাস্ত্র এবং ধর্মীয় বিষয়ে কিছুই জানত না। একদিন হরিদাস হাতে কুঠার নিয়ে জঙ্গলে গেল। সে সকাল থেকে জঙ্গলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরছিল, কিন্তু সে কাঠ তো দূর, একটি শুকনো গাছও খুঁজে পেল না। তার ক্লান্তি বেড়ে চলছিল এবং সূর্য মধ্যগগনে জ্বলছিল। হরিদাস চিন্তায় পড়ে গেল যে যদি সে আজ কাঠ নিয়ে না যেতে পারে, তবে ঘরে চুলা জ্বলবে না। ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে সে জঙ্গলে আরও ভিতরে ঢুকে গেল। জঙ্গলের এই অংশটি ছিল অত্যন্ত ভয়ঙ্কর। উঁচু উঁচু গাছ, ঘন লতা এবং ঝোপঝাড় সূর্যের আলো পর্যন্ত মাটিতে আসতে দিচ্ছিল না। জায়গায় জায়গায় সাপ, বিচ্ছু এবং অন্যান্য হিংস্র জীবের বিপদও দেখা যাচ্ছিল। কিন্তু হরিদাসের বাধ্যতা তাকে সেখানে নিয়ে এল। অনেকক্ষণ ঘোরার পরে হঠাৎ তার চোখে এক বিশাল গাছ পড়ল। গাছটি তার চারপাশে এক অদ্ভুত আভা ছড়াচ্ছিল। তার ডালপালা যেন আকাশ ছুঁয়ে চলেছে এবং তার শিকড় মাটির গভীরে শক্ত করে ধরা। এটি পিপল গাছ ছিল। হরিদাস মনে মনে ভাবল, অরে দেখো, কত বড় আর মজবুত গাছ। যদি আমি এর কিছু ডাল কেটে নিই, তাহলে আজকের কাজ সেরে যাবে। তারপর সে কুড়ালটি শক্ত করে ধরল এবং গাছটির কাছে এগিয়ে গেল। গাছটির নিচে দাঁড়িয়ে সে এক মুহূর্তের জন্য এদিক ওদিক দেখল এবং কুড়ালটি তুলে নিল। ঠিক যখন সে কুড়াল দিয়ে গাছে আঘাত করতে যাচ্ছিল, তখনই একটি ভয়ঙ্কর শব্দ গর্জে উঠল, যা কোনো নারীর কণ্ঠের মতো শোনাচ্ছিল। হে মানুষ, থামো! তুমি এই কি অনর্থ করতে যাচ্ছ?
হরিদাস চমকে উঠে এদিক ওদিক তাকাল, কিন্তু সেখানে কাউকে দেখা গেল না। পরের মুহূর্তেই গাছের কাণ্ডের কাছ থেকে একটি ভয়ঙ্কর কালো রঙের সাপ বেরিয়ে এল। সেই সাপের চোখ দুটো জ্বলজ্বল করছিল, যেন সেগুলোতে আগুনের শিখা জ্বলছে। হরিদাস ভীত হয়ে পিছিয়ে গেল। সাপটি ধীরে ধীরে তার সামনে এগিয়ে এল। সে আর সাপ রইল না, বরং একটি সুন্দরী নারীর রূপ ধারণ করল। এটি কোনো সাধারণ নারী ছিল না, বরং একজন নাগকন্যা ছিল। তার মুখমণ্ডল ছিল উজ্জ্বল এবং তার চোখে ছিল অসীম রহস্যের ঝলক। তারপর নাগকন্যাটি গম্ভীর স্বরে বলল, হে মানুষ, তুমি এই পবিত্র অশ্বত্থ গাছটি কাটতে যাচ্ছিলে। তুমি কি জানো না যে অশ্বত্থ গাছে দেবতাদের বাস থাকে? এটি কাটলে তোমার মহাপাপ হবে। হরিদাসের শ্বাস-প্রশ্বাস দ্রুত হয়ে উঠল। সে ভীত হয়ে কাঁপতে কাঁপতে বলল, হে দেবী, আপনি কে? এবং আমার সাথে মানুষের ভাষায় কথা বলছেন কিভাবে? আমি তো এরকম কিছু কখনো শুনিনি। দয়া করে বলুন, আপনি কে এবং এই গাছটি এত বিশেষ কেন? নাগকন্যা মৃদু হাসল এবং বলল, হে মানুষ, আমি এই অশ্বত্থ গাছের রক্ষক। আমার নাম নাগিন সুরসা। এই গাছ আমার জন্য খুব প্রিয়, কারণ এই গাছেই আমার বাস এবং এটি পবিত্র। তবে এই গাছের সাথে আমার এই যোগসূত্র শুধু এই জন্মের নয়, বরং এটি একটি পুরনো কাহিনীর ফলাফল। শোনো, আমি তোমাকে আমার পূর্বজন্মের কাহিনী বলি। এ কথা বলে নাগকন্যা সুরসার মুখ গম্ভীর হয়ে গেল। তার চোখে অতীতের এক গভীর রহস্যের ঝলক দেখা গেল। হরিদাস বিস্মিত এবং কৌতূহলী হয়ে তার দিকে তাকাল, কারণ এসব তার জন্য অত্যন্ত আশ্চর্য এবং অদ্ভুত ছিল। নাগকন্যা তার কাহিনী শুরু করল। সে গভীর শ্বাস নিল এবং হরিদাসের দিকে তাকিয়ে বলল, হে মানুষ, আগের জন্মে আমার নাম ছিল সুমতি। আমি এক অভিজাত বৈশ্য পরিবারে জন্মেছিলাম। আমার পিতা একজন ধনী ব্যবসায়ী ছিলেন এবং আমার বিয়ের আয়োজন তিনি খুব ধুমধাম করে করেছিলেন। আমার বিয়ে এক পুণ্যবান এবং জ্ঞানী বৈশ্যপুত্রের সঙ্গে হয়েছিল, যার নাম ছিল ধর্মপাল। আমার স্বামী অত্যন্ত ধর্মপ্রাণ প্রকৃতির ছিলেন এবং শস্যের ব্যবসা করতেন। তার জীবন ছিল সাদামাটা, কিন্তু তিনি ধর্ম এবং সৎকর্মে লীন থাকতেন। কিন্তু আমি ছিলাম তার গুণাবলীর সম্পূর্ণ বিপরীত। আমার স্বভাব ছিল অত্যন্ত স্বার্থপর এবং অহংকারী। আমি কখনো আমার স্বামীর সম্মান করিনি এবং কোনো ধরনের ধর্মকর্মে আগ্রহ রাখিনি। আমার কাছে দেবদেবীর পূজা অর্থহীন মনে হতো। আমার মন সবসময় ভোগবিলাস এবং ধনসম্পদে নিমগ্ন থাকত। আমার স্বামী আমাকে বোঝানোর চেষ্টা করতেন যে আমাদের জীবনে পুণ্যের কাজ করা উচিত এবং দেবতাদের পূজা করা উচিত, কিন্তু আমি তার কথাগুলো সবসময় এড়িয়ে যেতাম। আমাদের গ্রামের কাছে এক মুনির আশ্রম ছিল। সেই আশ্রম শান্ত, পবিত্র এবং প্রকৃতির ছায়ায় অবস্থিত ছিল।
সেখানে এক অলৌকিক শান্তি বিরাজ করত। মুনি তার আশ্রমের উঠোনে একটি ছোট অশ্বত্থ গাছ লাগিয়েছিলেন। গ্রামের লোকেরা নিয়মিত সেখানে পূজা করতে আসত। তারা অশ্বত্থ গাছের চারপাশে প্রদীপ জ্বালাত, জল দিত এবং তার পরিক্রমা করত। তাদের বিশ্বাস ছিল এই গাছে ভগবান বিষ্ণুর বাস এবং এর পূজা করলে তাদের পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। লোকেদের ভক্তি এবং শ্রদ্ধার কারণে সেই গাছ খুব অল্প সময়ের মধ্যে বিশাল হয়ে উঠল। একদিনের কথা, আমি সেই আশ্রমের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমি দেখলাম এক ব্রাহ্মণ অত্যন্ত ভক্তিভরে সেই অশ্বত্থ গাছের পূজা করছে। সে গাছের তলায় জল ঢালছিল এবং মন্ত্রোচ্চারণ করছিল। এই দৃশ্য দেখে আমি জোরে হেসে উঠলাম এবং তীক্ষ্ণ স্বরে বললাম, ওহে ব্রাহ্মণ, তুমি বোকাদের মতো এই গাছের পূজা করছ কেন? এটা তো শুধুমাত্র একটি গাছ, না ফল দেয় না ফুল। এই গাছ কি কোনো কাজের? এটি অর্থহীন ভণ্ডামি। তোমার পূজার কোনো উপকার নেই। আমার কথা শুনে সেই ব্রাহ্মণ অত্যন্ত শান্তভাবে আমার দিকে তাকিয়ে রইল। তারপর সে গম্ভীর স্বরে বলল, হে দেবী, তোমার অজ্ঞতাই তোমার এই ব্যবহারের কারণ। তুমি কি জানো না যে এই অশ্বত্থ গাছ কেবল একটি সাধারণ গাছ নয়? এই গাছে স্বয়ং ভগবান বিষ্ণুর বাস। এই গাছ জীবিত এবং অত্যন্ত পবিত্র। এর পূজা করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। এর নিচে জল ঢাললে পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্ত হয়। বহু জন্মের পাপ এই গাছের পূজায় নষ্ট হয়ে যায়। এই গাছ মানব জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। সেই ব্রাহ্মণের কথাগুলো আমার অহংকারকে আরও উস্কে দিল। আমি তীব্র শব্দে তার এবং সেই গাছের উপহাস করলাম। রাগের মাথায় আমি সেই গাছের কাছে গিয়ে ব্যঙ্গভরা সুরে বললাম, দেখি তোমার এই গাছ কতটা মহান। এটা বলে আমি উত্তেজিত হয়ে সেই অশ্বত্থ গাছকে লাথি মারলাম। ঠিক সেই মুহূর্তে এক অদ্ভুত ঘটনা ঘটল। আমার পা থেকে শুরু করে শরীরের অন্যান্য অঙ্গে এক অসহ্য জ্বালা শুরু হল। সেই জ্বালা অসহনীয় হয়ে উঠল। আমি দেখলাম আমার শরীরে পরিবর্তন ঘটছে। ধীরে ধীরে আমার চামড়া কালো হয়ে উঠল এবং দেখতে দেখতে আমি এক ভয়ঙ্কর সর্পিনীতে পরিণত হলাম। সর্পিনীর রূপ ধারণ করে আমি সেখানেই আর্তনাদ করতে লাগলাম। আমার আর্তনাদ শুনে আশ্রমের মুনি সেখানে উপস্থিত হলেন। আমি তাদের চরণে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে আমার কষ্টের কথা বললাম। আমি তাদের কাছে প্রার্থনা করলাম যেন আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দেন। মুনি গম্ভীর স্বরে বললেন, হে নারী, তুমি ঘোর পাপ করেছ। অশ্বত্থ গাছকে অপবিত্র করা এবং তার অপমান করা ভগবান বিষ্ণুর অপমান।
তোমাকে তোমার কর্মের জন্য শাস্তি দেওয়া হয়েছে। তারপর আমি ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোট করে মুনির কাছে প্রার্থনা করলাম, হে মুনি, দয়া করে আমাকে ক্ষমা করুন এবং এই অভিশাপ থেকে মুক্তির কোনো উপায় বলুন। আমি আমার পাপের জন্য অনুতাপ করতে চাই। সেই মুনি গম্ভীর স্বরে বললেন, হে পাপিনী, তোমাকে এই অভিশাপ থেকে মুক্তি পেতে একশো বছর ধরে এই অশ্বত্থ গাছে বাস করতে হবে এবং এর রক্ষা করতে হবে। যখন একশো বছর পূর্ণ হবে, তখন তোমার স্বামী এখানে আসবেন এবং এই গাছে জল অর্পণ করবেন। সেদিনই তুমি এই অভিশাপ থেকে মুক্তি পাবে। এ কথা বলে মুনি সেখান থেকে চলে গেলেন। সেই থেকে আমি এই গাছে বাস করছি। এই গাছ দিন দিন বেড়ে উঠেছে এবং আমি দিনরাত এর রক্ষা করছি যাতে কেউ এটি ক্ষতি না করতে পারে। আজ আমার একশো বছর পূর্ণ হয়েছে। আমি অপেক্ষা করছি যে আমার স্বামী ধর্মপাল এখানে আসবেন এবং এই গাছে জল অর্পণ করবেন। তখনই আমি সর্পযোনি থেকে মুক্তি পাব। এ কথা বলতে বলতে না কন্যার চোখে জল এসে গেল। তার কণ্ঠে বেদনা এবং অনুতাপ স্পষ্ট ঝরে পড়ছিল। হরিদাস এইসব শুনে হতভম্ব হয়ে গেল। সে বুঝতে পারছিল না যে যা কিছু সে শুনল তা স্বপ্ন ছিল না বাস্তব। তার হৃদয়ে ভয় এবং ভক্তির সঞ্চার হল। নাগকন্যার করুণাময় কাহিনী শুনে হরিদাস বিস্ময়ে মুগ্ধ হয়ে গেল। তার চোখে বিস্ময় এবং অবিশ্বাসের ভাব ভেসে উঠল। সে কিছুতেই বুঝতে পারছিল না যে এই ঘটনায় সে কিভাবে জড়িত। ঠিক তখন এক দেবেন আলোক থেকে আশ্রমের মুনি সেখানে উপস্থিত হলেন। মুনির স্বর গুরুগম্ভীর এবং আশীর্বাদপূর্ণ ছিল। মুনি হরিদাসের দিকে তাকিয়ে বললেন, হে হরিদাস, এসবই তোমার পূর্বজন্মের কর্মফলের ফল। তুমি কি জানতে চাও যে তুমি এই নাগকন্যার জীবনে কি স্থান রাখো? হরিদাস বিস্ময়ে মুনির দিকে তাকিয়ে কাঁপা স্বরে বললেন, হে ঋষি, দয়া করে আমাকে করুণা করুন এবং আমার জন্মের রহস্য সম্পর্কে জ্ঞান দিন। এসব কি ঘটছে? আমি কিভাবে এই নাগকন্যার সঙ্গে যুক্ত? মুনি চোখ বন্ধ করলেন এবং তাঁর মুখে একটি গম্ভীর আভা ফুটে উঠল। তারপর তিনি বলতে শুরু করলেন, হে হরিদাস, শোনো তোমার পূর্বজন্মের কাহিনী। এই নাগকন্যা, যার নাম সুমতি, সে তোমার স্ত্রী ছিল। সেই জন্মে তুমি ধর্মপাল নামে একজন পুণ্যবান বণিক ছিলে। তুমি সুমতির সঙ্গে বিবাহ করেছিলে এবং তার জীবন সুন্দর করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলে। তুমি একজন ধর্মপরায়ণ এবং সত্যনিষ্ঠ ব্যক্তি ছিলে। তুমি সুমতিকে সৎপথে আনার জন্য অনেক চেষ্টা করেছিলে, কিন্তু সে তোমার চেষ্টা উপেক্ষা করে গিয়েছিল।
হরিদাস বিস্ময়ে এবং অবিশ্বাসে বললেন, কি? আমি আমি এই নাগকন্যার স্বামী ছিলাম? মুনি মৃদু হেসে বললেন, হ্যাঁ হরিদাস। সুমতি তার অহংকার এবং অজ্ঞতার কারণে পিপল গাছকে অপমান করেছিল, যার কারণে তাকে সাপের জন্মে অভিশপ্ত হতে হয়। কিন্তু ভগবান বিষ্ণু তোমার পুণ্য কর্মের কারণে এই নিয়ম স্থাপন করেছিলেন যে কেবল তোমার হাতেই জল অর্পিত হলে সুমতিকে এই অভিশাপ থেকে মুক্তি দেওয়া হবে। তোমার এখানে আসা কেবল তোমার নিয়তির কারণেই ঘটেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি বিধির বিধান। সুমতি, যিনি এতক্ষণ চুপচাপ দাঁড়িয়েছিলেন, মুনির কথা শুনে হরিদাসের চরণে পড়ে গেলেন। তাঁর চোখ থেকে অশ্রুধারা প্রবাহিত হতে লাগল। তিনি কাঁপা কণ্ঠে বললেন, হে স্বামী, আমি আমার পূর্বজন্মের পাপের জন্য আপনাকে ক্ষমা চাইছি। আমার অহংকার এবং অজ্ঞতার কারণে আমি আপনাকে দুঃখ দিয়েছি এবং এই পিপল গাছকে অপমান করেছি। কিন্তু আজ আমি আবার আপনাকে অনুরোধ করছি, দয়া করে এই পবিত্র গাছে জল অর্পণ করুন এবং আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করুন। হরিদাসের চোখে করুণা ভরে উঠল। তিনি নাগকন্যার প্রতি কোনো রাগ বা ঘৃণা প্রকাশ করলেন না, বরং তাঁর হৃদয়ে শ্রদ্ধা এবং সহানুভূতির ভাব জাগ্রত হল। তিনি মুনির দিকে তাকিয়ে বললেন, হে ঋষি, আমাকে বলুন, আমি কিভাবে এই পুণ্য কাজটি সম্পূর্ণ করব? মুনি হরিদাসকে পিপল গাছের কাছে নিয়ে গিয়ে বললেন, হে বৎস, এই গাছে শ্রদ্ধার সঙ্গে জল অর্পণ করো এবং ভগবান বিষ্ণুর স্মরণ করো। এতে তোমার পূর্বজন্মের বন্ধন শেষ হয়ে যাবে এবং সুমতিও মুক্তি পাবে। হরিদাস পাশেই রাখা কলস থেকে জল ভরলেন। তিনি পিপল গাছের সামনে দাঁড়ালেন এবং তাঁর মনে ভগবান বিষ্ণুর ধ্যান করতে করতে জল অর্পণ করতে শুরু করলেন। যখনই তিনি জলের ধারা পিপল গাছের শিকড়ে ঢাললেন, একটি অদ্ভুত ঘটনা ঘটল। পিপল গাছের নিচে একটি ঐশ্বরিক আলো ছড়িয়ে পড়ল এবং নাগকন্যার রূপ ধীরে ধীরে বিলীন হতে লাগল। তার স্থানে একটি সুন্দর, তেজস্বী নারী প্রকাশ পেলেন। তার মুখাবয়ব দীপ্তিমান ছিল, যেন তিনি নিজেই এক দেবী। সুমতি হাত জোড় করে হরিদাস ও মুনিকে প্রণাম করলেন। সুমতি বললেন, হে স্বামী, আপনার পুণ্য ও ভগবান বিষ্ণুর করুণা দ্বারা আমি আজ এই অভিশাপ থেকে মুক্তি পেয়েছি। আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আপনি শুধু আমার পাপের প্রায়শ্চিত্ত করাননি, বরং আমাকে মোক্ষের পথ দেখিয়েছেন। মুনি আশীর্বাদ দিতে বললেন, হে সুমতি, এখন তুমি স্বর্গলোকের উদ্দেশ্যে যাত্রা কর। তোমার এই অভিশাপের সমাপ্তি ঘটেছে। ভগবান বিষ্ণু তোমাকে আশীর্বাদ করুন। সুমতি একবার আরও পিপল বৃক্ষের পরিক্রমা করে এবং সেখানে থেকে দুটি সঙ্গে স্বর্গলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন।
এই ঘটনার পর হরিদাসের জীবনে বড় পরিবর্তন এল। তিনি পিপল বৃক্ষের মহিমা বুঝতে পারলেন এবং প্রতিদিন তার পূজা শুরু করলেন। তিনি তার পরিবারকেও ধর্মের পথে চলার অনুপ্রেরণা দিলেন। তিনি জানলেন যে পবিত্র বৃক্ষের সম্মান এবং দেবতাদের স্মরণ জীবনকে সফল করে তোলে। ভগবান বিষ্ণু পিপল বৃক্ষের গুরুত্বের কাহিনী শেষ করলেন। তাঁর মুখে করুণা ও দ্যুতির আভা ফুটছিল। দেবর্ষি নারদজি অত্যন্ত আবেগমগ্ন হয়ে বসেছিলেন। তিনি ভগবান বিষ্ণুর স্তুতি করতে বলতে লাগলেন, হে প্রভু, আপনি পিপল বৃক্ষের মহিমা এবং এই কাহিনী শোনানোর মাধ্যমে আমার কৌতূহল মেটালেন। আমি ধন্য হয়ে গিয়েছি। এই কাহিনী থেকে এটি স্পষ্ট হয়েছে যে মানুষ তার অজ্ঞতা এবং অহংকারের কারণে পাপের পথে চলে, তবে আপনার করুণা দ্বারা তার উদ্ধার সম্ভব। এই বৃক্ষ শুধু পবিত্র নয়, এটি নিজে আপনার দ্যুতি আকারে পূর্ণ। ভগবান বিষ্ণু হাসিমুখে বললেন, হে নারদ, এটি সত্যি। পিপল বৃক্ষ সৃষ্টির জীবন। এর শিকটে আমি নিজে বসবাস করি, গোড়ায় ভগবান শিবের বাস এবং শাখায় ব্রহ্মার। এই বৃক্ষের পূজা করলে মানুষ ত্রিদেবের আশীর্বাদ লাভ করে। যে এই কাহিনী শ্রদ্ধা সহকারে শোনে বা শোনায় অথবা পিপল বৃক্ষের পূজা করে, সে আমার পরম ধাম লাভ করবে। তার সমস্ত পাপ নষ্ট হবে এবং তাকে জীবনেই সুখ, শান্তি এবং পরলোকের মোক্ষের আশীর্বাদ লাভ হবে। নারদজি বললেন, হে প্রভু, আমি তৎক্ষণাৎ পৃথিবী লোকে যাব এবং এই কাহিনী প্রচার করব। আমি মানুষদের জানাব যে পিপল বৃক্ষের অপমান করা উচিত নয়। এর পূজা করে তারা আপনার সান্নিধ্য লাভ করতে পারে। তাহলে বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু নারদজিকে পিপল বৃক্ষের মহিমা শোনালেন। আশা করি আপনাদের এই কাহিনী পছন্দ হয়েছে। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু অবশ্যই লিখুন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সকলেই ধন্যবাদ।